Dear students, now I am going to ask you some questions of English. ইংলিশের ওপরে কিছু তোমাদের আমি কোশ্চেন করব, যে পারবে তার জন্য পুরস্কার আছে, এক খাতা দেব এবং তাকে একটা কলম উপহার দেব। Are you ready? আমি এখন তোমাদের প্রশ্ন করব, সে প্রশ্নের অ্যান্সার যে দিতে পারবা সে হাত তুলবা, ঠিক আছে? আচ্ছা, তোমাদের জন্য প্রথম কোশ্চেন হচ্ছে গ্রামার বানান। গ্রামার বানান কে পারবা? হাত তোলো। গ্রামার বানান, অনেকে হাত তুলছে, এদিকে গ্রামার বানান কে কে পারবা? হাত তোলো। অনেকে হাত তুলছে, কিন্তু আমি তোমাদের মধ্যে থেকে আহ ধরবো একজনকে, দেখি। তুমি দাঁড়াও। What's your name?
My name is Chaba.
Saba. এখন সাবা, তোমাকে আমি কি প্রশ্ন ধরেছি বলো তো?
Grammar বানান ইংরেজি।
ইংরেজিতে গ্রামার বানান করতে হবে। আচ্ছা বলো দেখি।
G R A M M A R.
Grammar, right, absolutely right. ও ঠিক কোশ্চেন, ঠিক উত্তর দিছে কিন্তু, সবাই তালি দাও। জি, গ্রামার বানান কিন্তু G R A M M A R, grammar ও পারছে। আর ধন্যবাদ তোমাকে, তোমাকে আমি পুরস্কার তুলে দিচ্ছি। ওকে, সবাই তালি দাও আবার। প্রথম কোশ্চেনের অ্যান্সার কিন্তু দিয়ে দিল। এখন ওকে খাতা এবং কলম উপহার দেব। ওকে, হ্যাঁ সাবা, সাবাকে খাতা দেওয়া হলো, কলম দেওয়া হলো, সবাই তালি দাও। ফাইন। এখন আমি দ্বিতীয় কোশ্চেন করব, ঠিক আছে? তিনজনকে আমি পুরস্কার দেবো। দ্বিতীয় কোশ্চেন করব। দ্বিতীয় কোশ্চেনের জন্য তোমরা সবাই রেডি? রেডি তোমরা সবাই? আরেকবার তালি দাও। The second question is, এখন আমি একটা বাংলা বাক্য বলবো, সেটা ইংরেজি করতে হবে। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি না, তার ইংরেজি কি? আহ হাত তুলছে দুইজন ছোট ছোট। ওকে ওকে, আর কি হাত তুলছে? আমি পঞ্চম শ্রেণীতে পড়ি না, তার ইংরেজি বলতে হবে। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি না। আগে হাত তুলছে ছোট, ওকে, ও তো হাত তুলছে, তুমি দাঁড়াও, বলো। আমি পঞ্চম শ্রেণীতে পড়ি না, তার ইংরেজিটা কি হবে?
I do not read in class five.
Wow, very nice, ঠিক বলছে কিন্তু, সবাই তালি দাও।
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি না, ও কিন্তু পারছে। I don't read in class five. তুমি আরেকবার বলো তো দেখি।
I do not read in class five.
Five, ও ঠিক বলছে, সবাই তাই দাও আরেকবার। What's your name?
My name is Suratun Jannat Summa.
Summa. Where are you from? তোমার বাসা কোথায়?
I I from I'm I am from Nagerbhita.
I am from Nagerbhita থেকে আসছে ও। ফাইভ পার্সেন্ট। ধন্যবাদ ওকে। ওকে আমি একটা খাতা দেবো, কলম দেবো। ওকে ওকে, এই যে ওকে দিয়ে দিলাম আমি খাতা। এখন থার্ড কোশ্চেন করা হবে। ওকে, থার্ড কোশ্চেনের জন্য তোমরা কি সবাই রেডি? থার্ড কোশ্চেন হচ্ছে ভাওয়েল কয়টা ও কি কি? কে পারবে হাত তোলো। ভাওয়েল ইংলিশ অ্যালফাবেটে ভাওয়েল কয়টি এবং কি কি? হাত তোলো। ও ও হাত তুলছে দেখি, ওকে একটু ধরি। আচ্ছা বলো।
A E I O U.
তাই তুমি আবার বলো তো ভাওয়েল কয়টি?
ভাওয়েল পাঁচটি।
পাঁচটি।
হ্যাঁ।
রিয়েলি? কয়টি এবং কি কি বলো?
A E I O U.
হ্যাঁ, ওর অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, সবাই তালি দাও। হ্যাঁ, ওর অ্যান্সার সঠিক হয়েছে, ওকে দেওয়া হবে একটা খাতা আর কলম। ওকে, আচ্ছা ওখান থেকে একটু ওই যে খাতাটা নিয়ে এসো তো, খাতা কলম দেওয়া হবে, এসে দাও আমাকে। হ্যাঁ, ওকে দেওয়া হচ্ছে এই খাতা এবং কলম। সবাই ওর জন্য তালি দাও। তোমার নাম কি?
Rabeya.
Rabiya. তোমার বাসা কোথায় বলো?
Porali.
কোরালি। আচ্ছা, আর তোমার কাছে শুনতে চাইবো, এটা পুরস্কার পাওয়ার পেয়ে তোমার কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? অ্যাকচুয়ালি এই স্কুলে তোমার কেমন লাগে, মানে তুমি তো সিক্সে পড়তে হয়েছে, নতুন এই স্কুল তাই না, নতুন ক্লাস, কেমন লাগতেছে বলো?
ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আজকের মতো এই কুইজ প্রতিযোগিতা শেষ করতেছি। এরকম আরো আমি কুইজ অনুষ্ঠান করতে চাই, তোমরা কি রাজি আছো অংশগ্রহণ করতে? আজকের এই কম্পিটিশন, কুইজ কম্পিটিশন কেমন লাগলো তোমাদের বলো? ভালো লাগছে? আর thank you everybody, bye bye.